আড়াল থেকে সঞ্চিতার কথা শুনে অভিমান করে বাড়ি ছেড়ে গোবরডাঙ্গা চলে গেল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বে। এবি মনে মনে বলে, এখন তো আর কোনো বাধা রইল না, মায়ের পছন্দ করা মেয়েই কথা, তাহলে ওকে মনের কথাগুলো বলে দিলেই হয়। অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে সঞ্চিতার কথাগুলো শুনে কথা ছুটে যায় নিজের ঘরে। সেখানে গিয়ে কথা মনে মনে বলে, মায়ের পছন্দ করা মেয়ের সাথে পাচক মশাইয়ের বিয়ে, তাহলে ওদের সংসার করার সুযোগ করে দিতে হবে তোমায় কথা, আর তার জন্য তোমাকে চিরতরের জন্য এই গুহবাড়ি ছেড়ে চলে যেতে হবে। তারপর একটা চিঠি লিখে টেবিলে রেখে নিজের ব্যাগ গুছিয়ে চিরতরে গুহবাড়ি ছেড়ে চলে যায় কথা। তো বন্ধুরা, কথার অভিমান ভাঙিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারবে কি এবি? তোমাদের কি মনে হয়?